হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যারা যেখানে আছো সুস্থ আছো। আর আজকে দেখো সকালবেলাতে ব্লগটা স্টার্ট করলাম, আর এতটাই রোদের তাপ সকাল থেকে দেবে আজকে মনে হচ্ছে, তো রোজই দেয়, কি আর বলবো। এই গরমের দিনে একটু বৃষ্টির আশায় সবাই প্রতীক্ষা করে আছি। আর দেখো গাছে কতগুলো আম ধরেছে ছোট্ট ছোট্ট, সেগুলো বড় হবে কি রোদে রোদেই এখন ঝরে পড়ে যাচ্ছে। আজ সকালে মেয়ে টিউশন ছিল, সকাল সকাল উঠে কাজগুলো সেরে নিয়েছি আর ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি ব্লগটা তোমাদের আজকে ভালো লাগবে। দেখছো বার দরজাটা খুলে কতটা রোদের তাপ আসছে, যেহেতু সূর্যটা ওইদিকে উঠেছে বার দরজাটা খোলার জো নেই। বাজারের থলেটাও নামিয়ে দিয়েছি, বর একটু পরেই বাজার যাবে। গরমের দিন বুঝতে পারছো, এতটাই ঘেমে গিয়েছিলাম, সকালবেলাতে একবার স্নান করে নিয়েছি। আবার যে স্নান করবো না সেটা না, আবার স্নান করব দুপুরবেলা একবার। তো এতটাই রোদ গরম দিয়েছে বুঝতেই পারছো, এতটা ঘাম হয়, আর যে জামাটা পরে থাকি না সেটাই ভিজে যায়। তবে দুর্গন্ধ লাগার জন্য আর একবার স্নান করেই নিই আর ছেড়েও দিই জামাটা। তো চলো সকালকার মতন যখন স্নান হয়ে গেছে একেবারে রান্না সেরে আবার একবার স্নান করে নেবো। আর এই সবজিগুলো দেখো কত চকচক করছে, সবুজ একেবারে। আর এই জলের মধ্যে আমি সবজিগুলো ধুয়ে নিই প্রতিবারই, আর ধুতেও আমার ভালো লাগে, বেশ তরতাজা হয়ে থাকে সবজিগুলো। যেহেতু ফ্রিজটা দোকানে আছে, ঘরের মধ্যে রাখি আমি সবজিগুলো, ফ্রিজে রাখি না, তো ধুয়ে দিলে একটু ভালো থাকে। আর যে নোংরাগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়। তো দেখো কী কী সবজি নিয়ে এসে দেখতেই পাচ্ছ, এখানে ঝিঙে, ভেন্ডি, পটল, তারপর আছে বরবটি শুঁটি, এই সমস্ত আছে, লঙ্কা। পরিষ্কার করে জল ঝরিয়ে তারপর ঘরের মধ্যে ভরে দেবো। আজকে বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে এসেছে, তো প্রতিদিন এতগুলো সবজি আমি আনতে বারণ করি, তো এই সবজিগুলো প্রায় এখন দু তিন দিন না আনলেও চলবে, তো এতে এখন হয়ে যাবে। তো চলো আজকে মতন তো ভরে রাখি, রান্না করি, খাই, তারপর দেখা যাবে। আসলে এই গরমের দিনে না সবজিপাতি আমার খেতে ইচ্ছে করছে না কোনো খাবারই, তবে আজকে অনেকগুলো সবজি নিয়ে এসেছি যেগুলো আমার পছন্দের। তো চলো আজকে কী কী রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। আজকে অনেকগুলো জামা কাপড়ও জড়ো হয়ে আছে, আমার বর কোনো দিন কাচে, আমিও কোনো দিন কেচে নিই। রান্না করার জন্য সমস্তটাই রেডি করে নিয়েছি। এদিকে দেখো খেরো এনেছিল বাজার থেকে, তো খেরো দিয়ে আলু খেরো মুসুরি করলাম। আর এদিকে রেখেছি কেটে পটল, পটলে একটু সবজি করবো, যে সেটা করবো বিয়েবাড়ির মতন। আর ডিম সেদ্ধ রেখেছি তিনটে, সেটা করব ডিম ভাজা পেঁয়াজ দিয়ে। তো এই দিয়ে হবে রান্নাবান্না আজকে।
এইদিকে দেখি মেয়ে আমার কি করছে, ওই দেখো ও খেলার ছলে এখন বিছানাটা ঝাড়ছে। বিছানাটা কি সুন্দর পরিষ্কার করেছে দেখেছো? ও টেডিগুলোকে ওখানে বসাবে, শোয়াবে, ওই জন্য বিছানাটা এত সুন্দর করে ঝেড়েছে। আর বিছানাটা ঝাড়াটা নিয়ে কিন্তু আমার খুব ভালো লাগছে, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বিছানাটা খুব সুন্দর ঝেড়েছে, তাই না? ছেলেদের থেকে মেয়েরা অনেকটাই বড় হয়ে যায় বলো, দেখতে দেখতে কেমন নিমেষে আমার মেয়ে দুটো বড় হয়ে গেছে। আর দেখো বিছানাটা ঝাড়াটা আজকে খুব পছন্দ হয়েছে আমার, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর টেডিগুলো কি সুন্দর দেখাচ্ছে, তাই না? ও ছোট্টবেলা টেডি। মেয়ের খেলনা বাটি প্রচুর আছে, তবে এই টেডি দুটো বেশিরভাগ খেলা করে। আর খেলা করবেই বা কখন বলো, খেলার টাইম তো নেই। টিউশন যাবে, স্কুল যাবে, পড়াশোনা করবে, আবার ড্রয়িং করবে, গান করবে, কখনই বা কী করবে বলো। আর ও ড্রয়িং কিন্তু মোটামুটি করে, তোমাদের সাথে একদম শেয়ার করব। এইদিকে আবার রান্নাঘরে চলে এলাম। আর দেখো পটলটা একটু কষতে চাপিয়ে দিয়েছি, এটা কষতে অনেকটাই টাইম লাগবে, আর যত পটল কষানো হবে ততটাই সুস্বাদু হবে। তো এই রান্নাটা বিয়েবাড়ির স্বাদে করছি। আর এই গরমের দিনে তেল মশলা বেশিরভাগ খাই না, যদিও আমার রান্নাগুলো তোমরা অবশ্যই দেখে থাকবে, প্রায়ই দেখাই তোমাদেরকে। সিম্পল সিম্পল রান্না করি। আজকে একটু তেল মশলা দিয়ে রান্না করতে ইচ্ছে হলো, যেহেতু পটল তাই। কেমন হয়েছে বলো কালারটা দেখতে? দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয় এই তরকারিটা। মেয়ে তো বলছে বিয়েবাড়ি রান্না করছো, ও তো দারুণ খুশি আজকে।
এখন টাইম হচ্ছে দুটো। তো মেয়েকে বরকে খাইয়ে দিয়ে তারপর আমি স্নান করলাম। তো কাপড়গুলো দেখতেই পেলে মেলে দিলাম। তো দেখো এই দিকে স্নান করে একেবারে খাওয়া রান্নাঘরে চলে এসেছি খাবার খেতে। তো এই যে রান্না করেছিলাম আজকে আমার ডাল, তারপরে এখানে আছে পটলের যে তরকারিটা করেছিলাম সেটা, আর করেছি ভেন্ডি পোস্ত। তো ভেন্ডি পোস্তটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা করেছিলাম আমি, আর মেয়ের আবদারে করলাম আর কি। তো চেয়েছিল তাই করে দিয়েছিলাম একটুখানি। স্নান যেহেতু করে এসেছি শরীরটাও ভালো লাগছে। যা রোদ গরম দিয়েছে, দুবার স্নান হলো, জানি না বিকালে কি করব। তো ঘরে বসে থাকতে থাকতে আমাদের ঘরটা তো অনেকটাই গরম, ঘরে বসে থাকতে থাকতে অনেকটাই ঘেমে যায়। আবার মনে হচ্ছে স্নান করবো আর একবার, তো জানি না কি করব। এখন খাবারটা খাই, এই যে নিচে বসেই খাবো। আর আজকে ডিম কষাটা তোমাদের সাথে দেখানোই হয়নি। এই দেখো আমার ডিম কষাটা। আমি ডিম খেতে ভীষণ ভালোবাসি, ডিম খেতে একটু বেশি ভালোবাসি বলে অনেকটাই হাসি ঠাট্টা হয় এটা নিয়ে। আর দেখো মেয়ে মেয়ে আমার কাছে বসে আছে, ও দুগাল ভাত খাচ্ছে আমার সাথে। আর যা গরম পড়েছে এই গরমে অবশ্যই জল খাবে বেশি করে। তো আমি তোমাদেরকে বলছি, আমি নিজে জল খেতে ভুলে যাই, তো আমার মেয়ে মনে করিয়ে দেয় আমাকে। তো আমি ওকে খাওয়াতেও ভালোবাসি আর ও খেতেও ভালোবাসে। তো চলো আজকে রান্নাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার রান্নাগুলো কেমন হয়েছিল অবশ্যই জানিও, আর আজকে ব্লগটা কেমন হয়েছিল অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট পরের ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই রোদে বাসনপত্র নামিয়ে রাখলাম, ধুয়ে নেবো বিকালে। আজকের মতন এখানেই বিদায়, বাই।